সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা কালীগঙ্গা নদীর উপরে আছি। অনেকদিন পর কালীগঙ্গা নদীর উপরে, মানে পানি আসার পরে কালীগঙ্গা নদীতে কখনো বসা হয় নাই, মানে আসা হয় নাই। আজকে ওর সাথে আসলাম। হইলো দাউন দেয়, এই যে দেখতেছেন দাউন, দাউনের বসে আছে এদিকে। এই দাউনগুলো কীভাবে দেয় সেটাই আজকে আমরা দেখব। আর সবচেয়ে বড় কথা হলো কালীগঙ্গা নদীতে নতুন পানি আসছে, উজানে অবশ্য বন্যা হয়েছে, আমাদের এদিকে এখনো কোনো চকে পানি ঢুকে না ওইভাবে। তো পানি এখন মোটামুটি ভালোই পানি আছে, তো এরকম পানি একটু হয় তাহলে বর্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এবার নতুন পানিতে কিন্তু গুড়ে মাছও দেখা যাইতেছে, অনেক গুড়ে মাছ মাছ আছে, মানে ফিশ ফিশ কালিগঙ্গা রিভার। এটা হলো আমাদের নয়াকান্দি, একদম আমাদের বাড়ির সামনে, ব্রিজের গোড়ায় আমাদের বাড়ি, ব্রিজের নিচেই। তো যাই হোক, আজকে আমরা দেখবো ও এগুলো কীভাবে দাউনগুলো ফালায়। ও অলরেডি ফালানো শুরু করে দিছে, একটা ইটাতে ভাড়া দিল, ও আধারও কথা শেষ অলরেডি। লুডুস গাছে মানে কেউসা। আর একটা কথা বলি, ও কথা বলতে পারে না, মানে ভাষা ইঙ্গিতে বলতে পারে, মানে আমরা যেটা বাংলা ভাষায় বলি হলো বোবা। মাথায় কিন্তু একটা সুন্দর একটা লাইটও বাঁধা আছে রাত্রে দেখার জন্য। এই উঠাবি কোন সময়? হ্যাঁ সকালে উঠাবি না, কষ্ট আছে। লুডুস গাঁথা শেষ। এত গাঁথলি কোন সময় রে? পানি আরো হওয়ার দরকার আছে, আর একটু পানি হইলে পরে আমাদের এদিকে চকে ঢুকবে, চকে পাতারে গেলে পরে একটু ফসলাদি ভালো হয়, মাটির উর্বরতা বাড়ে, খুবই ভালো লাগতেছে। এটা হলো আমাদের নয়াকান্দি সোজাঘাট যে ব্রিজটা, সেই ব্রিজ। আর এটা হলো নয়াকান্দির তালতলা মেয়র রমজান আলী সাহেবের পুরাতন বাড়ি। এত লুডুস পাইলি কনে তুই?
সরে গেল, হাই হেরে। অনেক কঠোর পরিশ্রম করে ও, আর লোক হিসাবেও ভালো, মন মানসিকতা খুব ভালো। অনেক স্রোত, এই স্রোত কিন্তু ভালোই পড়ছে, অনেক স্রোত, মানে পানা গুলো ওই ভাইসা যাইতেছে, অনেক স্রোত পড়ছে। আর একদিন আবার দেখাবো
Four মাছ টাটা।
পরে। উঠাস কোন সময়?
ওয়াল ইয়ে মাছ ঠিক আছে।
ইটে ভোরে উঠাস না, ফজর আজানের সময়?
Yeah.